আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ চা উন্নয়ন বোর্ডের অফিস সহকারীর কাজ কি, বেতন কত, পোস্টিং ও ছুটি সকল বিষয়ে জানতে চেয়ে কমেন্ট করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, তাহলে একজন অফিস সহকারী সম্পর্কে সকল ধারণা পাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অফিস সহকারী যে পদটা, সেই পদের কাজ শতভাগই অফিসে থাকে। তো সকল অফিসে এদের কাজ একই হয়ে থাকে, তবে প্রতিষ্ঠান ভেদে এদের কাজ কিছুটা কম বেশি হয়ে থাকে। প্রথমেই জানবো অফিস সহায়ক কাকে বলে বা অফিস সহায়কের কাজ কি। অফিস সহায়ক, অফিস সহায়ক পিয়ন এরা মূলত একই এবং এদের কাজও একই। পূর্বের চতুর্থ শ্রেণীর অন্তর্ভুক্ত পিয়ন পদটির সাথে আমাদের দেশের সবাই পরিচিত। কোনো কার্যালয়ে পিয়নকে দফতরি, চাপরাশি বা আর্দানি নামে ডাকা হতো। পিয়ন একটি ইংরেজি শব্দ। পিয়ন, দপ্তরি, চাপরাশি, আর্দানি প্রভৃতিকে এমএলএসএস নামে অবহিত করা হতো। এমএলএসএস এর পূর্ণরূপ হচ্ছে মেম্বার লোয়ার সাবঅর্ডিনেট সার্ভিস। সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারিকৃত চার ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে পরিপত্র দ্বারা এমএলএসএস দ্বারা পিয়ন, দপ্তরি, চাপরাশি, আর্দানি প্রভৃতি পদবীর পরিবর্তন করে অফিস সহায়ক নামের একটি একক পদবি প্রদান করা হয়। সরকারি অফিসে পিয়ন কিংবা এমএলএসএস নামে ব্রিটিশ আমলের পদ আর নেই। এই সকল পদের নতুন নামই হচ্ছে অফিস সহায়ক। তো এখন আমরা জানব অফিস সহায়কের কাজ কি। অফিস সহায়কের কাজ হচ্ছে তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় সহযোগিতা করা। অর্থাৎ অফিস সহায়ক অর্থ হচ্ছে অফিসের কাজে সহযোগিতা করা। পদবীর অর্থ হতে স্পষ্ট ধারণা পাওয়া যায় তাদের কর্মপরিধি বা কর্মের ব্যাপ্তি কতটুকু। এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যেগুলো একজন অফিস সহায়কের দৈনন্দিন কাজের মধ্যে পড়ে। তো এখন আমরা জানব যে একজন অফিস সহায়কের প্রধান কাজগুলো কি কি। প্রথমত, অফিসের আসবাবপত্রের সুন্দরভাবে বিন্যাস করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অফিসের ফাইল বা নথিপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, এক স্থান হতে অন্য স্থানে নিয়ে যাওয়া, প্রয়োজনে এক অফিস থেকে অন্য অফিসে ফাইলগুলো নিয়ে যাওয়া, অফিসের হালকা আসবাবপত্র এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত করা, গোপন বা গুরুত্বপূর্ণ ফাইলগুলো নিরাপদ স্থানে রাখা এবং অফিসের নির্দেশক্রমে বাক্সবন্দি করে ফাইলগুলো এক অফিস থেকে অন্য অফিসে নিয়ে যাওয়া।
কর্মকর্তা ও কর্মচারীদের পানীয় জল পান করানো, অর্থাৎ কর্মকর্তা কর্মচারীদের নাস্তা বা হালকা খাবার এগুলো সরবরাহ করা। তারা অফিসের মণিহারি ও অন্যান্য দ্রব্য সংরক্ষণের জন্য অফিস কর্মকর্তা বা একজন অফিস সহায়ক দায়ী থাকবেন, অর্থাৎ অফিসের সকল ডকুমেন্টের দেখভাল করার দায়িত্ব একজন অফিস সহায়কের উপর ন্যস্ত। যদি কর্তব্যরত প্রতিষ্ঠান থেকে কোনো ইউনিফর্ম দেওয়া হয় তাহলে তা পরিধান করে অফিসে যেতে হবে। তারা স্ব স্ব শাখার নির্ধারিত কর্মকর্তার নির্দেশিত কাজ করবে, অর্থাৎ উপরস্থ কর্মকর্তার নির্দেশ মতো চলতে হবে। বাইরে থেকে আগতদের সাথে ভালো ব্যবহার করতে হবে, অর্থাৎ অফিসে যারা কাজের জন্য আসবেন একজন অফিস সহায়ক তাদের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করবেন। এছাড়া অফিসের প্রয়োজনে অন্য অফিস বা মন্ত্রণালয়ে যেতে হতে পারে। এছাড়া অনেক সময় ব্যাংক সংক্রান্ত কোনো কাজ করতে হতে পারে, ব্যাংকের আর্থিক লেনদেনে অংশ নিতে হতে পারে। অফিসের নির্ধারিত সময়ের পূর্বে অফিসে উপস্থিত হতে হবে এবং অফিস সময় শেষে সকলে যাওয়ার পর একজন অফিস সহায়ক অফিস ত্যাগ করতে পারবে। বিনা অনুমতিতে অফিস সহায়ক বাইরে যেতে পারবে না। অফিসের সকল কার্যক্রম একজন অফিস সহায়কের উপর নির্ভর করে। পরিশেষে বলা যায় যে অফিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাই কিন্তু পিয়ন বা অফিস সহায়ককে কাজ বুঝিয়ে দেন এবং কাজ বুঝিয়ে দিবেন যে তার কাজগুলো কি কি। তো আশা করি আপনারা একজন অফিস সহায়ক সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আমি আরও বেশ কয়েকটি কমেন্ট পেয়েছি যে বাংলাদেশ চা উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরীর কাজ কি এই বিষয়ে ভিডিও দিতে। তো যারা এই বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ সাজেশন এবং বিভিন্ন পদের কাজ কি এগুলো জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।